একটা গুঞ্জন আছে যে চুমুকাণ্ড নিয়ে একটা দীর্ঘ সময় একটা ঝামেলা ছিল নিপুণের সাথে। পীরজাদা হারুন কি এমন মন্ত্র বলে সেই নিপুণের প্যানেল থেকেই নির্বাচন করছে, মানে অনেকে অবাক হয়েছে বিষয়টা, আপনি কি বলবেন আসলে?
আচ্ছা, এই বিষয়টা হলো আমি বিশেষ করে একটি কথা বলি, আমাদের মাঝে নেই কোনো বিভেদ, নির্বাচন শেষে আমরা সবাই এক। শিল্পীদের মন উদার হবে, শিল্পীদের মন বিস্তৃত হবে, শিল্পীরা থাকবে নমনীয়।
না, ওদিকে যাও।
এবং আজকে আপনার শত্রু, কালকে যে আপনার শত্রু তা না। আমাদের মাঝে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে, ভুল বোঝাবুঝির অবকাশ হতে পারে এবং ভুল বোঝাবুঝি পরিসমাপ্তি ঘটতে পারে। তেমনই একটা ভুল বোঝাবুঝি ছিল, আমার বিরুদ্ধে 2 বছর একটা অভিযোগ ছিল যে আমি চুমু দিতে চেয়েছি। এটা কিন্তু নিপুণ কিন্তু যেদিন নমিনেশন পেপার দাখিল করেছে সেদিন কিন্তু প্রকাশ্যে বলেছে, এই কথাটা তার কানে একজন লাগিয়েছে, নিপুণ নিজে শুনিনি এই বিষয়টা, তাকে একজন লাগিয়েছে, তার নামটি নিপুণ যেহেতু ভালো মানুষ সঙ্গত কারণেই বলেনি যে তিনি আরেকটি প্যানেলে নির্বাচন করছে, তার নামটি যদি এই মুহূর্তে বলা হয় তবে এটা কাদা ছোড়াছুড়ি হবে। আমরা হেলেনা জাহাঙ্গীর সহ আমরা সবাই বলেছি না, নামটা এখন প্রকাশ করা দরকার নাই। একটা ভুল যদি মানুষ বুঝতে পারে, একজনের প্ররোচনায় যদি প্ররোচিত হয়ে একটি ভুল কেউ করে এবং সে যদি বুঝতে পারে যে এটা তার কথাটা শোনা তার সঠিক হয়নি, তাহলে এটা কিন্তু আমাদের শিল্পীরা কিন্তু এটা সহজভাবে নিতেই পারে। যেহেতু সে বুঝতে পেরেছে তাকে কানে একজন লাগিয়েছে, এর জন্য আমি নির্বাচনে এসেছি। আমি প্রধান নির্বাচন কমিশনার ছিলাম, 10 বছর নির্বাচন কমিশনার ছিলাম। এবার আমি তার ডাকে, তার প্যানেল ডাকে একটি যোগ্য প্যানেল দেখে, যেখানে যোগ্য ব্যক্তিদের সমাহার হয়েছে, যেখানে যোগ্য ব্যক্তিদের সম্মিলন ঘটেছে, যেখানে যোগ্য ব্যক্তিরা আগামী 2 বছরের জন্য কাজ করতে পারবে, সেই প্যানেলে আমি এসেছি। তবে আমি আবারও বলবো, বিপক্ষ প্যানেলকে আমি খারাপ বলছি না, আমরা শিল্পীরা একজন একজনকে খারাপ বলবো না। আজকে আমরা দুপক্ষ আছি, আমরা প্রতিযোগী আছি, প্রতিদ্বন্দ্বী আছি, শত্রু নয়। আবার 19 তারিখে যে রেজাল্ট হবে, 20 তারিখ লেগে যাবে, 20 তারিখের পর কিন্তু আমরা সবাই এক।
সবাই
আমরা যেই পাস করব সেই যে একসাথে কাজ করব। আমাদের এক ফুল প্যানেল যদি করে এবং আংশিকভাবে করে, তাহলেও কিন্তু আমরা একসাথে কাজ করব। আমরা শিল্পী।
ঠিক আছে ভাই, thank you, thank you so much.
ধন্যবাদ, ধন্যবাদ।
thank you. এই গরমের মধ্যে আপনারা কষ্ট করেছেন, আমরা কষ্ট করছি।
আরে বলেন, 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 প্রশ্ন করুন, প্রশ্ন করুন। আমরা আছি, আমরা আছি, বলেন, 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 আমরা আছি, বলেন,
হ্যাঁ, শেষের জন্য আছে, সমস্যা নেই, শেষের জন্য ভাইরা আছে, যারা শেষে এসেছেন তারা একটু আগে যান।
হ্যাঁ
প্রশ্ন করবেন।
ইয়ে ভাই, লেলেন ঘুমটা নেন
বলেন, বলেন, আপনাদের জন্য আমরা আছি, আপনারা আমাদের জন্য আছেন।
দেখি।
চরিত্রের ব্যক্তিদের নিয়ে একটি প্যানেল করেছি, সেখানে যেমন শিল্পীরা এসেছে, শিল্পীরা তো অবশ্যই আমাদের পূর্বশর্ত হলো শিল্পী হতে হবে, শিল্পীদের বহুমুখী কিন্তু পরিচয় আছে, সেই পরিচয় এসেছে। আমরা কিন্তু কথা দিচ্ছি না যে নির্বাচিত হলেই সিনেমা তৈরি করব। আমরা হেলেনা জাহাঙ্গীর যে প্রতিষ্ঠান, আমরা নিরবিচ্ছিন্নভাবে আমরা করে যাব এই সিনেমা, এই সিনেমা বন্ধ না।
জয়যাত্রা মাল্টিমিডিয়ার মাধ্যমে ছবিগুলি আসবে।
না, বিতর্কিত এটা প্যানেল নয়, এটা আলোচিত প্যানেল, বিতর্কিত না, তর্কিত নয়, নিন্দিত নয়, এটা প্রশংসিত হবে আপনাদের দ্বারা, যারা মিডিয়াতে আছেন, যারা আমাদেরকে তুলে ধরছেন সকল সময় ইতিবাচকভাবে। সেদিকে
ধন্যবাদ।
আচ্ছা, আরেকটা কথা, আলোচিত হলেই কিন্তু সমালোচিত হয়, আলোচনা না থাকলে তো সমালোচনা করার কোন আর।
নিন্দা আলোচনা না।